নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি কাকরোল আলুর মাসালা ফ্রাই। তো চলুন এটা বানাতে কী কী লাগবে দেখে নিই। এখানে আমি পাঁচটা কাকরোল নিয়েছি আর দুটো আলু নিয়েছি। তো প্রথমে কাকরোলগুলোর আগাটা এবং ডগাটা ফেলে দেব, দিয়ে একটা এইভাবে পিলারের সাহায্যে ওপরটা একটু চেঁচে নিচ্ছি। আর আলুগুলো খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব, দিয়ে এই কাকরোল আর আলুটা টুকরো টুকরো করে নেব। তার সাথে নিয়েছি একটা পেঁয়াজ, তো পেঁয়াজটাও একটু মোটা মোটা করে টুকরো করে নেব। তো দেখুন কাকরোল আর আলুটা টুকরো করে নিয়েছি, আর পেঁয়াজটা দেখুন কতটা মোটা মোটা করে লম্বা লম্বা ফালি করে নিয়েছি। তো এই কাকরোল আলু মশলা ফ্রাই করতে কিন্তু পেঁয়াজটা এইভাবেই দিলে ভালো হয়। আর এইদিকে দেখুন কাকরোলগুলো কিভাবে কাটিং করেছি, সবগুলোই কিন্তু আমি একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আলু আর কাঁকরোলটা কিন্তু সেমভাবেই কাটিং করেছি। এখন দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে একটু ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো অ্যাড করে দেব। পেঁয়াজটা ওই এক মিনিট মতো ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা ওই এক মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখন আমি কাকরোল আর আলুর টুকরোটা অ্যাড করে দিলাম। অনেকেই এটাকে কাকরোল বলেন, অনেকে ঘি করলাও বলে থাকেন। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম নামে এটাকে বলা হয়, তবে আমাদের এখানে এটাকে আমরা কাকরোল বলেই চিনি। এই কাকরোল আর আলুটাকে পাঁচ মিনিট মতো তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর সাথে সাথে দেখুন পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। আর এটাকে একটু লালচে করে ভেজে নেব। তারপর চলুন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো মধ্যেখানে একটু জায়গা করে নিয়েছিলাম, এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুন জিরে লঙ্কা ধনের পেস্ট। এটা বাড়িতেই করা থাকে, তো ওটাই এক চামচ মতো দিলাম। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার একটা টমেটোর বীজের অংশটা ফেলে দিয়ে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছিলাম, দিয়ে সেটাও অ্যাড করে দিলাম।
এবার এই কাঁকরোলের সাথে সবটা মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব। এই রান্নাতে আমি কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করব না, তাই পুরো রান্নাটাই কিন্তু একটু ঢেকে ঢেকে করতে হবে। পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন একটু চেক করে নিচ্ছি সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কিনা। তো এখনও কিছুটা পরিমাণে সেদ্ধ হতে বাকি আছে, তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে তলাটাই ধরে যেতে পারে। দিয়ে আবারও একটু ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। এই কাকরোল সামান্য একটু তেতো স্বাদের হয়, তো তার জন্য স্বাদের ব্যালেন্সের জন্য এখানে আমি সামান্য চিনি ব্যবহার করেছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও সবটা মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটু ঢেকে রান্নাটা করব। দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এখন রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন গ্যাসের স্টিমটা আমি বাড়িয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু আমি গ্যাসের স্টিমটা কম করে রান্নাটা করেছি, যেহেতু কোনো রকম জল ব্যবহার করিনি, তাই অল্প স্টিমে সমস্ত কিছু সেদ্ধ করে নিয়েছিলাম। এখন স্টিমটা বাড়িয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করলেই কিন্তু এই কাকরোল আলুর মশলা ফ্রাইটা খেতে খুবই টেস্টি হবে। তো দেখুন স্টিমটা বাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমার রান্না পুরো ডান হয়ে গেছে। এখন চলুন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি আমার আজকের এই রেসিপি কেমন হয়েছে। এটা গরম গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগবেই, তার সাথে আপনারা রুটি পরোটা এর সাথেও পরিবেশন করতে পারেন। আজকের আমার এই রান্নাটা আমার ছেলে ভীষণই পছন্দ করেছিল। ও কিন্তু বারবার আমাকে বলছিল, মাম্মি আমাকে মশলা আলু দাও, মানে মশলা আলু ফ্রাই দাও। তো খুবই পছন্দ করেছিল আজকের এই রেসিপিটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেলটি প্রেস করে অল করে রাখবেন, যাতে নতুন যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।